সব সময় আমার প্রেমে ঝামেলা হয়, এটা যে কোন নতুন ঝামেলা আসলো আবার। আরে তুমি চিন্তা করো না, এই কোম্পানিতে আজ আমার প্রথম দিন, সব ঠিকঠাক সামলে নিব। এমন কথা বলছে যেন কোম্পানি ওর বাপের। অফিসে এসছে ফ্যান্সি ড্রেস পরে, এর উপরে নজর রাখতে হবে। আমি থাকতে কোনো ভুল কাজ একে করতেই দিব না। আমাদের কোম্পানি নষ্ট করতে এসছে। মা কত যে বিরক্ত করবে বিয়ের জন্য আমাকে। এই ঠিকঠাক কাজ কর, বস আসছে, বস এসে গেছে। আরে কি হ্যান্ডসাম বস, একে তো পটাতেই হবে, কিন্তু পটাবো কেমন করে? দেখি বুদ্ধি বের করি। আরে আরে বস দেখতে পাইনি, মাফ করে দেন। এহ ঢঙ্গি একটা। এরপর থেকে খেয়াল রাখবা। আপনি তো বলেননি কার খেয়াল রাখবো, আপনার নাকি আপনার স্যুটের? আমার সাথে সাথে আমার স্যুটেরও খেয়াল রাখতে হবে, কারণ এটা অনেক দামি। তোমার এক মাসের বেতন দিয়েও কেনা যাবে না। আমি তো জাস্ট মাপ চাচ্ছিলাম। তোমার মাপ চাওয়ার অনেক শখ তাই না? যাও মাপ করে দিলাম। সেক্রেটারি, এর বেতন থেকে আমার স্যুটের দাম কেটে রাখবা। ঠিক আছে স্যার। কিন্তু স্যার আমি তো যেমন কুকুর তেমন মুগুর। আরে এক মাসের বেতনটা শেষ হয়ে গেল, কিন্তু ওই নাটকিকে এত খুশি দেখাচ্ছে কেন? আমার বেকায়দা দেখে খুশি হচ্ছে, কিন্তু দেখিস বসকে পটিয়েই ছাড়বো। বস, আপনার কথা মতো আমি আপনার ফাইলটা রেডি করে ফেলেছি, চলেন আমরা দুজন একসাথে বসে এটা চেক করি। আমি তো জানতামই এই নাটকি এসব করবেই। দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, উঠ এখান থেকে উঠ। দেখতে পাচ্ছিস না বস আমার ফাইল চেক করছে? ভাগশালী।